আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। অভিনন্দন সকল রেমিটেন্স যোদ্ধা ভাই ও বোনকে যারা দেশে টাকা পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিকে সচল করছেন। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী রেকর্ড পরিমাণ টাকা সেপ্টেম্বরে পাঠানোর পর অক্টোবর মাসেও ধারাবাহিকভাবে সেটি অব্যাহত রয়েছে। ধারণা করা হচ্ছে অক্টোবর মাসে নতুন একটি রেকর্ড সৃষ্টি হবে রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে। আর এই টাকা আপনি পাঠিয়েছেন। দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জানুন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হন এবং আপনার সময় বাঁচে। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন তিনশো পনেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও নতুন নতুন পদ্ধতি। অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে সর্বোচ্চ রেট কীভাবে পাচ্ছেন এবং সর্বোচ্চ রেট পাওয়ার সাথে সাথে বৈধভাবে টাকা পাঠালে সরকার ঘোষিত প্রণোদনা আড়াই শতাংশ পাচ্ছেন, এটা পাচ্ছেন কিনা, এবং দেশে টাকা পাঠিয়ে কনফার্ম করতে হবে আপনার আপনজন ব্যাংক থেকে তা বুঝে নিয়েছে কিনা। আপনি কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন। আজ ওমানের মার্কেট থেকে আপনি ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন, আট ওমানি রিয়াল দিয়ে দশ ক্যারেটের এক গ্রাম খরিদ করতে পারছেন, চোদ্দো ওমানি রিয়াল দিয়ে চোদ্দো ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন, উনিশ ওমানি রিয়াল দিয়ে আঠারো ক্যারেট পাচ্ছেন, পঁচিশ ওমানি রিয়ালে একুশ ক্যারেট পাচ্ছেন, উনত্রিশ ওমানি রিয়ালে বাইশ ক্যারেট পাচ্ছেন, তিরিশ ওমানি রিয়ালে চব্বিশ ক্যারেট পাচ্ছেন, তেত্রিশ ওমানি রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।